হজরত দাউদ আলাইহিস সালাম একদিন তার প্রাসাদের সামনে দাঁড়িয়ে আছেন। হঠাৎ করে একটি কবুতর তার সামনে এসে উড়ে পড়ল। দাউদ আলাইহিস সালাম কবুতরটিকে ধরার চেষ্টা করলেন, কিন্তু কবুতরটি সামনে একটু উড়ে গেল। দাউদ আলাইহিস সালাম আরও একটু সামনে এগিয়ে গেলেন, কবুতরটি আরও সামনে এগিয়ে গেল। এভাবে যেতে যেতে কবুতরটি একটি জঙ্গলে প্রবেশ করল। দাউদ আলাইহিস সালামও সেই কবুতরটিকে ধরার জন্য কবুতরটিকে অনুসরণ করতে করতে জঙ্গলের ভেতর প্রবেশ করলেন। হজরত দাউদ আলাইহিস সালাম জঙ্গলের ভেতর প্রবেশ করে দেখেন পাহাড়ের এক ঝর্ণায় একজন সুন্দরী রমণী রূপসী গোসল করছেন। দাউদ আলাইহিস সালাম সেই সুন্দরী রমণীর সৌন্দর্য দেখে বিমোহিত হয়ে গেলেন। সেই সুন্দরী মহিলা যখন দেখতে পেলেন বাদশাহ দাউদ আলাইহিস সালাম এখানে উপস্থিত হয়েছেন, সঙ্গে সঙ্গে সে তার পুরো শরীর মাথার চুল দিয়ে আবৃত করে নিল। এই দৃশ্য দেখে দাউদ আলাইহিস সালাম তার উপর আরও আকৃষ্ট হয়ে গেলেন। অতঃপর দাউদ আলাইহিস সালাম সেই জঙ্গল থেকে যখন প্রাসাদে ফিরে এলেন, তিনি তার ভাগিনাকে সেই মহিলার ব্যাপারে বললেন এবং বললেন, তুমি এই মহিলা সম্বন্ধে খোঁজ খবর নাও, আমি সেই মহিলাকে স্ত্রী রূপে গ্রহণ করতে চাই। হজরত দাউদ আলাইহিস সালামের ভাগিনা সেই মহিলা সম্পর্কে যথেষ্ট খোঁজ খবর নিল। তারপর দাউদ আলাইহিস সালামের সামনে এসে বলল, হে মহামান্য বাদশাহ, আপনি যেই রমণীর কথা বলেছেন সেই রমণী আর কেউ নয়, আপনার সেনাপতি ইরিয়ার স্ত্রী। অতঃপর দাউদ আলাইহিস সালাম চিন্তা করতে লাগলেন, কিভাবে ইরিয়ার সুন্দরী রমণী স্ত্রীকে আমি বিবাহ করতে পারব। এরপর দাউদ আলাইহিস সালাম ইরিয়াকে একটি যুদ্ধে পাঠালেন এবং দাউদ আলাইহিস সালাম মনে মনে এটা আকাঙ্ক্ষা করেছিলেন যে ইরিয়া যদি যুদ্ধে শাহাদত বরণ করে তাহলে আমি ইরিয়ার বিধবা স্ত্রীকে বিবাহ করব। কিন্তু ইরিয়া সেই যুদ্ধে জয়লাভ করে ফিরে আসলো। অতঃপর দাউদ আলাইহিস সালাম পুনরায় তাকে আরও একটি যুদ্ধে পাঠালেন। ইরিয়া আবারও সেই যুদ্ধে জয়লাভ করে ফিরে আসলো। এবার দাউদ আলাইহিস সালাম একটু বিকল্প পদ্ধতি অবলম্বন করলেন। বনি ইসরায়েলের সেই সিন্দুকটি, যেই সিন্দুক হজরত মুসা আলাইহিস সালাম রেখে গিয়েছিলেন, দাউদ আলাইহিস সালাম ইরিয়ার হাতে সেই সিন্দুকটি দিয়ে বললেন, ইরিয়া, তুমি এই সিন্দুকটি নিয়ে যুদ্ধে যাও এবং তোমাকে যুদ্ধে জয়লাভ করতে হবে, আর যুদ্ধের ময়দানে এই সিন্দুকটিকেও হেফাজত করতে হবে। অতঃপর ইরিয়া সেই সিন্দুকটি নিয়ে যুদ্ধের ময়দানে গেলেন এবং সেই সিন্দুকটিকে রক্ষা করতে গিয়ে ইরিয়া যুদ্ধের ময়দানে শাহাদত বরণ করেন। ইরিয়ার শাহাদতের পর দাউদ আলাইহিস সালাম ইরিয়ার সেই সুন্দরী রমণী স্ত্রীকে বিবাহ করলেন। এই ঘটনার পর একদিন বনি ইসরায়েলের কিছু আলেম দাউদ আলাইহিস সালামের দরবারে উপস্থিত হলেন। তারা দুজন ব্যক্তির একটি বিচার মীমাংসা করার জন্য দাউদ আলাইহিস সালামের দরবারে এসেছেন। আলেমগণ বললেন, হে আল্লাহর পয়গম্বর দাউদ, এই দুজন ব্যক্তির মধ্যে প্রথম ব্যক্তির 99টি ভেড়া রয়েছে আর দ্বিতীয় ব্যক্তির মাত্র একটি ভেড়া রয়েছে। কিন্তু প্রথম ব্যক্তি তার 99টি ভেড়া থাকা সত্ত্বেও সেই দ্বিতীয় ব্যক্তির একটি ভেড়ার দিকে নজর দিয়েছে, তার সেই একটি ভেড়াকেও নিজের করে নিতে চায়। এই প্রথম ব্যক্তি কি এটা ঠিক করেছে নাকি অন্যায় করেছে? প্রথম ব্যক্তির এই কাজটি কতটুকু ন্যায়সঙ্গত? আপনি বিচার প্রদান করুন।
হজরত দাউদ আলাইহিস সালাম বললেন, নিঃসন্দেহে প্রথম ব্যক্তি অন্যায় করছে। তার 99টি ভেড়া থাকা সত্ত্বেও সে অন্য ব্যক্তির একটি ভেড়ার উপর কেন লোভ করছে? অবশ্যই প্রথম ব্যক্তি দ্বিতীয় ব্যক্তির উপর জুলুম করছে। দাউদ আলাইহিস সালামের এই কথা শোনার পর বনি ইসরায়েলের আলেমগণ অট্টহাসি দিয়ে উঠলেন এবং তারা বললেন, হে দাউদ, আপনি তো নিজেই নিজের বিরুদ্ধে রায় দিয়েছেন। আপনার 99 জন স্ত্রী থাকা সত্ত্বেও আপনি ইরিয়ার একজন স্ত্রীকে বিবাহ করার জন্য তাকে যুদ্ধের ময়দানে পাঠিয়ে শাহাদত বরণ করালেন, অতঃপর তার একমাত্র স্ত্রীকে আপনি বিবাহ করলেন। আপনি কি এই কাজটি ঠিক করেছেন? হজরত দাউদ আলাইহিস সালাম যখন তার ভুল বুঝতে পারলেন, সঙ্গে সঙ্গে তিনি সেজদায় পড়ে গেলেন এবং আল্লাহ রব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থনা করলেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই মতটি ছিল সম্পূর্ণ ইহুদি এবং খ্রিস্টানদের মত। কোরআন এবং হাদিসের ভিত্তিতে এই মতের কোনো দলিল বা প্রমাণ নেই। ইহুদি খ্রিস্টানরা প্রিয় নবী দাউদ আলাইহিস সালামের চরিত্রে কলঙ্ক লেপন করেছে। দাউদ আলাইহিস সালাম সম্পর্কে এই মিথ্যা বানোয়াট ঘটনাটি তারা যুগে যুগে প্রচার করে এসেছে। হজরত দাউদ আলাইহিস সালাম ছিলেন উত্তম চরিত্রের অধিকারী। তার এই পবিত্র চরিত্রে ইহুদি এবং খ্রিস্টানরা কলঙ্ক লেপন করেছে। দাউদ আলাইহিস সালামের চরিত্র সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারিমে বলেছেন, হে দাউদ, আমি তোমাকে পৃথিবীতে খলিফা করেছি, সুতরাং তুমি মানুষের মধ্যে ন্যায় বিচার করো। আমি তোমাকে প্রজ্ঞা এবং হেকমত দান করেছি। হজরত দাউদ আলাইহিস সালাম সম্পর্কে হাদিস শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর বান্দাদের মধ্যে দাউদ আলাইহিস সালাম ছিলেন সর্বাধিক উপাসনাকারী। তিনি সারা বছর রোজা রাখতেন এবং তিনি রাত্রের একাংশে আল্লাহ তাআলার ইবাদত করে কাটিয়ে দিতেন। ইমাম রাজি রহমাতুল্লাহি আলাইহির মতে, যে দাউদ আলাইহিস সালামের উপর এমন অপবাদ দেয় সে আল্লাহর নবীর মর্যাদা সম্পর্কে অজ্ঞ এবং মূর্খ। এখন আপনাদের সামনে তুলে ধরব এই ঘটনার বিপরীতে সত্য ঘটনাটি। সঠিক ঘটনাটি হল, বনি ইসরায়েলের অন্যতম সুন্দরী রমণী বৎশেবা বিবাহ করেন এক সাহসী সৈনিক ইরিয়াকে। ইরিয়া ছিলেন দাউদ আলাইহিস সালামের সেনাবাহিনীর একজন নিবেদিত প্রাণ যোদ্ধা। ইরিয়া এবং বৎশেবার সংসার ছিল অনেক সুখের এবং বৎশেবা সর্বদা আল্লাহর প্রতি কৃতজ্ঞ ছিলেন। কোনো এক যুদ্ধে বৎশেবার স্বামী ইরিয়া শাহাদত বরণ করেন। স্বামীর ইন্তেকালের পর বৎশেবা বিধবা হয়ে গেলেন। বনি ইসরায়েল জাতির মধ্যে ওই সময় একটি কুপ্রথা ছিল, কোনো বিধবা নারীকে কেউ বিবাহ করতেন না। তারা বিধবা নারীকে বিবাহ করা একটি কলঙ্কের কাজ মনে করতেন। বনি ইসরায়েল জাতির ওই সময়ে বিধবা নারীগণ খুবই মানবতার জীবনযাপন করত এবং তাদেরকে সবসময় অপমান এবং লাঞ্ছনা সহ্য করতে হতো। তাদের এই কুপ্রথা দূর করার জন্য আল্লাহ রব্বুল আলামিন দাউদ আলাইহিস সালামকে বিশেষ অনুমতি দিয়েছিলেন বৎশেবাকে বিবাহ করার জন্য।
দাউদ আলাইহিস সালাম বৎশেবাকে শুধু এই উদ্দেশ্যেই বিবাহ করেছিলেন যাতে আল্লাহর হুকুম অখণ্ড থাকে এবং বৎশেবাও একটি সুন্দর জীবন পায়। দাউদ আলাইহিস সালাম যখন বৎশেবাকে বিবাহ করলেন, বৎশেবা এবং দাউদ আলাইহিস সালামের সংসারে এক পুত্র সন্তানের জন্ম হয়। আল্লাহর নির্দেশে সেই পুত্রের নাম রাখা হয় সুলাইমান আলাইহিস সালাম, যার অর্থ শান্তির মানুষ, জ্ঞানী মানুষ। সুলাইমান আলাইহিস সালাম যখন ছোট ছিলেন তখন থেকে দাউদ আলাইহিস সালাম অনুভব করতেন তার এই সন্তান কোনো সাধারণ সন্তান নয়, তার এই সন্তান বিশেষ এবং বরকতময় সন্তান। এবং দাউদ আলাইহিস সালাম অনুধাবন করতে পেরেছিলেন তার এই সন্তান আল্লাহর পথে হাঁটবে, ন্যায় বিচার করবে আর আল্লাহর জ্ঞান ও প্রজ্ঞা অর্জন করবে। বৎশেবা তার পুত্র সুলাইমানকে ভালোবাসা, ধৈর্য, আল্লাহভীতি দিয়ে বড় করতে লাগলেন। বৎশেবা সবসময় তার পুত্র সুলাইমানকে বলতেন, বাবা, রাজত্ব মানুষের নয়, রাজত্ব হলো আল্লাহ তাআলার আমানত। এই আমানতের খেয়ানত করা কখনোই উচিত নয়। মানুষকে ভালোবাসতে হবে, অন্যায় করলে তওবা করতে হবে, আর কখনোই অহংকার করা যাবে না। বৎশেবা তার পুত্র সুলাইমান আলাইহিস সালামকে এভাবে নৈতিক শিক্ষা দিতে লাগলেন। বৎশেবার সে মাতৃশিক্ষা সুলাইমান আলাইহিস সালামকে ধীরে ধীরে হেকমতপূর্ণ, জ্ঞানী এবং বুদ্ধিমান ব্যক্তিত্বে পরিণত করেছেন। হজরত সুলাইমান আলাইহিস সালামের বয়স যখন ১৩ বছর, সেই সময়ের বিশেষ একটি ঘটনা আপনাদের সামনে তুলে ধরছি। ওই সময় বনি ইসরায়েল জাতির মধ্যে দুজন এমন মহিলা ছিল যাদের নাম এবং স্বামীর নাম সম্পর্কে কিতাবে কোনো উল্লেখ হয়নি। কিতাবে এভাবে উল্লেখ হয়েছে যে একজন মহিলা ছিল যুবতী, অন্যজন মহিলা ছিল মধ্যবয়সী। তাদের দুজনেরই দুইটি নবজাতক সন্তান ছিল। তাদের দুজনের স্বামী ইন্তেকাল করার পর তারা দুজনে একই ঘরে বসবাস করতেন। জঙ্গলের নিকটেই তাদের ঘর ছিল। তারা দুজন নিজেদের নবজাতক শিশুকে ঘরের ভেতর ঘুম পাড়িয়ে রেখে মানুষের বাড়িতে কাজ করতে যেতেন এবং কিছু সময় পর পর এসে সেই সন্তানদেরকে দুধ পান করিয়ে যেতেন। একদিন জঙ্গল থেকে একটি বাঘ এসে সেই দুটি নবজাতক সন্তানের মধ্যে একটি নবজাতক সন্তানকে নিয়ে চলে গেল। ওই দুজন মহিলা যখন কাজ থেকে ঘরে ফিরলেন, তারা দেখলেন সেখানে একটি মাত্র সন্তান। মধ্যবয়সী সেই মহিলা দৌড়ে গিয়ে সেই সন্তানটিকে কোলে তুলে নিলেন আর চিৎকার করে বলতে লাগলেন, এই সন্তানটি আমার সন্তান। যুবতী মহিলা বললেন, না, এটি আমার সন্তান, তোমার সন্তানকে বাঘে নিয়ে গিয়েছে। মধ্যবয়সী সেই মহিলা বললেন, না, এই সন্তান আমার সন্তান, তোমার সন্তানকে বাঘে নিয়ে গিয়েছে। তাদের মাঝে তুমুল ঝগড়া শুরু হলো। তাদের ঝগড়া শুনে পাড়া প্রতিবেশী লোকজন সেখানে জড়ো হতে লাগলো। অবশেষে পাড়া প্রতিবেশী লোকজন তাদের সিদ্ধান্ত দিলেন, তোমরা দাউদ আলাইহিস সালামের দরবারে যাও এবং সেখানে বিচার দায়ের করো। আল্লাহ তাআলার পয়গম্বর দাউদ আলাইহিস সালাম তোমাদের অবশ্যই সঠিক বিচার প্রদান করবেন। ওই দুইজন মহিলা সেই নবজাতক সন্তানকে নিয়ে বাদশাহ দাউদ আলাইহিস সালামের দরবারে উপস্থিত হলেন।
অতঃপর দাউদ আলাইহিস সালামকে সমস্ত ঘটনা খুলে বললেন। দাউদ আলাইহিস সালাম যুবতী মহিলাকে জিজ্ঞেস করলেন, এই সন্তান কি তোমার সন্তান? যুবতী মহিলা সন্তান হারানোর শোকে যেন পাথরের মতো দাঁড়িয়ে আছে। তার মুখ দিয়ে কোনো কথাই বের হচ্ছিল না, চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছিল। তবুও তিনি বললেন, মহামান্য বাদশাহ, এই সন্তানটি আমার সন্তান, আর এই মহিলা মিথ্যা বলছে। অতঃপর দাউদ আলাইহিস সালাম মধ্যবয়সী সেই মহিলাকে জিজ্ঞেস করলেন, তুমি সত্যি করে বলো, এই সন্তান কার সন্তান? মধ্যবয়সী মহিলা চিৎকার করে বলতে লাগলেন, হে মহামান্য বাদশাহ, আমি আল্লাহর নামে কসম করে বলছি, এই সন্তান আমার সন্তান। অতঃপর সেই মধ্যবয়সী মহিলা দাউদ আলাইহিস সালামের সামনে মাটিতে গড়াগড়ি করে চিৎকার করে বলতে লাগলেন, এই সন্তান আমার সন্তান। দাউদ আলাইহিস সালাম খেয়াল করলেন, যুবতী মহিলার চেয়ে সেই মধ্যবয়সী মহিলা অনেক চিৎকার করে কাঁদছেন এবং আল্লাহর নামে কসম কেটেও বলছেন। এ থেকে দাউদ আলাইহিস সালামের ধারণা হলো এই সন্তানটি মধ্যবয়সী মহিলার সন্তান। অতঃপর দাউদ আলাইহিস সালাম বিচারের রায় প্রদান করলেন, এই সন্তান হলো মধ্যবয়সী এই মহিলার সন্তান এবং সে এই সন্তানকে নিয়ে যাবে। মধ্যবয়সী সেই মহিলা যখন প্রাসাদ থেকে বের হয়ে সন্তানটিকে নিয়ে চলে যাচ্ছিলেন, পিছন থেকে সেই যুবতী মহিলা চিৎকার করে বলতে লাগলেন, বোন, তুমি তো ভালো করেই জানো তোমার সন্তানকে বাঘে খেয়ে ফেলেছে, তবুও তুমি আমার সন্তানকে নিয়েছো এবং আল্লাহ তাআলার পয়গম্বর বাদশাহ দাউদ আলাইহিস সালাম যেহেতু তোমার পক্ষে রায় দিয়েছেন, এই রায় খণ্ডন করার মতো কোনো ক্ষমতাই আমার নেই। তবে তোমার কাছে আমার একটি অনুরোধ রইল, আমি শেষবারের মতো আমার সন্তানটিকে আদর করি, তারপর তুমি এই সন্তানটিকে নিয়ে চলে যেও। ঠিক ওই সময় হজরত সুলাইমান আলাইহিস সালাম বাহির থেকে প্রাসাদের দিকে আসছিলেন। যুবতী মহিলার এই চিৎকার এবং আর্তনাদ সুলাইমান আলাইহিস সালামের কান পর্যন্ত পৌঁছে গেল। এরপর সে মধ্যবয়সী মহিলা বললেন, এই সন্তান শুধু আমার সন্তান, আমি তোকে এই সন্তান ছুঁতেও দেব না। এমন কথা বলতে বলতে মধ্যবয়সী সেই মহিলা সেখান থেকে চলে গেলেন। যুবতী সেই মহিলা সেখানে দাঁড়িয়ে চিৎকার করে কাঁদতে লাগলেন। হজরত সুলাইমান আলাইহিস সালাম তার নিকট গিয়ে তাকে জিজ্ঞেস করলেন, কি হয়েছে, আপনি কাঁদছেন কেন? যুবতী সেই মহিলা সমস্ত ঘটনা হজরত সুলাইমান আলাইহিস সালামকে খুলে বললেন। সুলাইমান আলাইহিস সালাম প্রাসাদে প্রবেশ করে তার পিতা দাউদ আলাইহিস সালামকে বললেন, আব্বাজান, সেই দুইজন মহিলার বিচারের রায় আপনি কি দিয়েছেন? দাউদ আলাইহিস সালাম বললেন, মধ্যবয়সী সেই মহিলাকে আমি সন্তানটি দিয়েছি। সুলাইমান আলাইহিস সালাম বললেন, আব্বাজান, আপনি কিভাবে নিশ্চিত হলেন সেই সন্তানটি মধ্যবয়সী মহিলার সন্তান? দাউদ আলাইহিস সালাম বললেন, কেন, সেই যুবতী মহিলার তুলনায় মধ্যবয়সী মহিলা বারবার চিৎকার করে মাটিতে গড়াগড়ি করে কাঁদছিল এবং আল্লাহর নামে কসমও কাটছিল। এ থেকে আমি নিশ্চিত হলাম সেই সন্তানটি মধ্যবয়সী মহিলার সন্তান। হজরত সুলাইমান আলাইহিস সালাম কতটা হিকমতপূর্ণ, প্রজ্ঞাবান এবং উত্তম বুদ্ধিমত্তার অধিকারী ছিলেন। তিনি তার পিতা দাউদ আলাইহিস সালামকে বললেন, আব্বাজান, আপনি যদি আমাকে অনুমতি প্রদান করেন তাহলে আমি এই বিচারটি আবার নতুনভাবে শুরু করতে চাই। হজরত দাউদ আলাইহিস সালাম তার ছোট্ট ছেলে সুলাইমান আলাইহিস সালামের হিকমত এবং প্রজ্ঞা সম্পর্কে আগে থেকেই অবগত ছিলেন। দাউদ আলাইহিস সালাম বললেন, হে সুলাইমান, তুমি যদি এই বিচার উত্তমভাবে সম্পূর্ণ করতে পারো তবে সেটা আমাদের সকলের জন্যই মঙ্গলজনক হবে। অতঃপর দাউদ আলাইহিস সালাম কিছু সৈন্যকে হুকুম দিলেন, সেই যুবতী মহিলা এবং মধ্যবয়সী মহিলাকে তাদের নবজাতক সন্তানসহ প্রাসাদে নিয়ে আসা হোক। দাউদ আলাইহিস সালামের হুকুমের পর খুব অল্প সময়ের মধ্যে সৈন্যগণ মধ্যবয়সী মহিলা এবং যুবতী মহিলাকে সেই নবজাতক সন্তানসহ রাজদরবারে হাজির করলেন। হজরত সুলাইমান আলাইহিস সালাম রাজদরবারের ভরা মজলিসে যুবতী মহিলা এবং মধ্যবয়সী মহিলার উদ্দেশ্যে বললেন, তোমরা দুজন সত্যি করে বলো এই বাচ্চা কার? তোমরা যদি সত্যি কথা না বলো তাহলে আমি এই বাচ্চাকে হত্যা করব। হজরত সুলাইমান আলাইহিস সালাম মধ্যবয়সী সেই মহিলার কাছ থেকে সন্তানটিকে নিয়ে একটি কাঠের টুকরোর উপর রাখলেন। এরপর সুলাইমান আলাইহিস সালাম একজন সৈন্যকে একটি তরবারি নিয়ে আসতে বললেন। সেই সৈন্য তরবারি হাতে সুলাইমান আলাইহিস সালামের সামনে উপস্থিত হলেন। সুলাইমান আলাইহিস সালাম সেই সৈন্যকে বললেন, আমি তোমাকে হুকুম দেওয়া মাত্রই তুমি এই সন্তানটিকে কেটে দুই টুকরো করবে। অতঃপর সুলাইমান আলাইহিস সালাম সেই মধ্যবয়সী মহিলাকে বললেন, আপনি সত্যি করে বলুন, এই সন্তান কি আপনার? মধ্যবয়সী সেই মহিলা বলল, আমি আল্লাহর নামে কসম করে বলছি, এই সন্তান আমার সন্তান। আমি এই রাজদরবার থেকে খালি হাতে ফেরত যাব না, অন্তত এই সন্তানের একটি টুকরো হলেও সঙ্গে নিয়ে যাব। এরপর সুলাইমান আলাইহিস সালাম যুবতী মহিলাকে বললেন, এবার আপনি সত্যি কথা বলুন। আপনি যদি সত্যি না বলেন তাহলে এই সন্তানকে কেটে দুই টুকরো করব এবং আপনাদের দুজনকে দুই ভাগ করে দেব। এই কথা শোনার পর যুবতী মহিলা আর স্থির থাকতে পারলেন না। তিনি এক দৌড়ে গিয়ে সুলাইমান আলাইহিস সালামের পায়ে পড়লেন এবং চিৎকার করে বললেন, হে মহামান্য শাহজাদা, আল্লাহর দোহাই দিয়ে বলছি, আপনি এই সন্তানটিকে দুই টুকরো করবেন না। এই সন্তানটি আমার সন্তান। এই কথা শুধুমাত্র আল্লাহ রব্বুল আলামিনই জানেন। আপনারা এই সন্তানটিকে তাকে দিয়ে দিন, সে এই সন্তানটিকে নিয়ে চলে যাক, তারপরও এই সন্তানটিকে দুই টুকরো করবেন না। আমি এটা ভেবে শান্তি পাবো যে আমার সন্তান দুই টুকরো না হয়ে পৃথিবীতে বেঁচে আছে। যুবতী মহিলার এই ঘটনার পর সুলাইমান আলাইহিস সালামের আর বুঝতে বাকি রইল না এই সন্তানের প্রকৃত মা এই যুবতী মহিলা। কেননা একজন প্রকৃত মা তার চোখের সামনে কখনোই তার সন্তানকে দুই টুকরো হতে দেখতে পারবে না। অতঃপর দাউদ আলাইহিস সালামও বুঝে ফেললেন এই সন্তানের প্রকৃত মা হলেন এই যুবতী মহিলা। অতঃপর দাউদ আলাইহিস সালাম সেই বিচারের রায় যুবতী মহিলার পক্ষে দিলেন। যুবতী মহিলা সেই সন্তানটিকে কোলে নিয়ে আনন্দে বাড়ি ফিরল।